ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল 2025 আসরের মেগা নিলামে মুস্তাফিজের নাম থাকলেও তাকে দলে ভিড়াতে আগ্রহ প্রকাশ করেনি কোনো ফ্র্যাঞ্চাইজি। এবার পাকিস্তান সুপার লিগের আসন্ন মৌসুমের প্লেয়ার্স ড্রাফটে নাম দিয়েছেন Mustafizur Rahman. ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের সময় চলবে পাকিস্তান সুপার লিগ পিএসএল। আইপিএলের নিলামে অবিকৃত থাকায় Mustafizur রহমানকে দলে টানার ব্যাপারে আগ্রহী হতে পারে পিএসএল এর ফ্র্যাঞ্চাইজিগুলো। গত কয়েক বছরে দারুণ পারফরম্যান্স করে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের নিয়মিত মুখ ছিল বাংলাদেশের এই পেসার। তবে কাটার মাস্টারকে সবশেষ আইপিএলের নিলামে দলে নিতে আগ্রহ প্রকাশ করেনি কোনো ফ্র্যাঞ্চাইজি। Mustafizur Rahman আইপিএলের নিলামে অবিকৃত থাকায় তার প্রতি টুর্নামেন্ট জুড়ে পাওয়ার আশা বেড়েছে পিএসএল এর দলগুলোর। এদিকে পিএসএল মাঠে গড়ানোর আগে সেখানে অনুষ্ঠিত হবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। পাকিস্তানের মাটিতে গ্রুপ পর্বে অন্তত দুটা ম্যাচ খেলতে দেখা যাবে মুস্তাফিজকে। বাংলাদেশের দুটা ম্যাচ সেখানে। বিশ্বব্যাপী ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে Mustafizur রহমানের খেলার অভিজ্ঞতার পাশাপাশি চ্যাম্পিয়ন্স ট্রফির পর অনুষ্ঠিত হতে যাওয়া পিএসএল এ মুস্তাফিজকে সেরা ছন্দে পাওয়ার আশা থেকে দলে ভিড়াতে আগ্রহ প্রকাশ করতে পারে বেশ কয়েকটি ফ্র্যাঞ্চাইজি। জানা গেছে, পিএসএল এর ড্রাফটে সর্বোচ্চ ভিত্তিমূল্যের ক্যাটাগরিতে আছেন Mustafizur রহমান। যদিও ক্রিকেটারদের এনওসি দেওয়ার ব্যাপারে এখনও বাংলাদেশ cricket বোর্ড কিছু ভাবেনি।